সবাইকে আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আজকে দিব চমকপ্রদ একটি তথ্য। আচ্ছা, মানুষ যদি নিঃশ্বাসের সাথে অক্সিজেনটি গ্রহণ করে তবে কিছুক্ষণ পরে শরীর থেকে কার্বন ডাই অক্সাইড বের হয়, যা কিনা গাছের খাদ্য। তাই তো আমরা তো এরকমই জানি। এখন মানুষ অক্সিজেন যেটা গ্রহণ করে সেটা কোথা থেকে আসে? সেটা আসে গাছ থেকে। আর মানুষ যে বিষটা ছাড়ে, যে গ্যাসটা মানুষ ছাড়ে, সেটাই গাছের খাদ্য হিসেবে কাজ করে। কত দারুণ একটি ব্যাপার। কিন্তু ঢাকা শহরের দিকে একটু চোখ বুলাই, ঢাকা শহরে কয়টা গাছ আছে আর কয়টা মানুষ আছে? 1 কোটি মানুষের বিপরীতে 10টা গাছ, 20টা গাছ, ধরলাম 100টা গাছ রয়েছে। এখন অক্সিজেনটা আসবে কোথা থেকে? এই যে এতগুলো মানুষের অক্সিজেনটা আসবে কোথা থেকে? নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে, এই যে এত মানুষ কার্বন ডাই অক্সাইড ত্যাগ করছে, তাহলে এই মানুষগুলোর কার্বন ডাই অক্সাইড যে গ্যাস নির্গত করে দিচ্ছে সেটাই বা খাবে কে? এই গ্যাসটা যদি এখন বাতাসে ভেসে বেড়ায় তাহলে বাতাস দূষিত হবে। এই দূষিত বাতাস থেকে আবারও কিন্তু একই জিনিস যেটা শরীর সহ্য করতে পারে না, সেই একই বিষয়টা কি ঘুরে ফিরে আবার মানবদেহে প্রবেশ করছে না? আমরা সুন্দর বাড়ি নির্মাণ করছি, খুব ভালো কথা। বাড়িটার যতটুকু জায়গা পুরোটা জুড়ে বাড়ি তৈরি করছি। কেন? কারণ আমাদের গাছের দরকার নেই। এবং বেশিরভাগ মানুষ, বিশেষ করে আমি যেহেতু বাংলাদেশি, আমি বাংলাদেশের কথাই বলতে পারি, আমাদের বাংলাদেশের বেশিরভাগ মানুষের মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটির অভাব সেটা হচ্ছে সচেতনতার অভাব। আপনি আপনার বাড়ির চার কোনায় চারটা বড় গাছের জায়গা রেখেও যদি বাড়িটা করেন, হ্যাঁ আপনার বাড়িটা অনেক ছোট হবে, হ্যাঁ আপনার বাড়িটার হয়তো আকৃতি বদলে যাবে, কিন্তু আপনার বাড়িতে বসবাসকারী মানুষজন ভালো থাকবে। অনুরূপভাবে একটু ঢাকা শহরটা একটু চক্কর দিয়ে আসেন তো, কয়টা বড় গাছ আছে, কয়টা মানুষ আছে সেখানে, রাস্তায় কতগুলো মানুষ আছে আর রাস্তায় কতগুলো গাছ আছে, কয়টা ফ্ল্যাট আছে, কয়টা বিল্ডিং আছে আর কয়টা গাছ আছে, প্রত্যেকটা বিল্ডিংয়ে কতজন করে মানুষ বসবাস করে। আচ্ছা, একজন মানুষের বিপরীতে যদি একটি গাছ, একটি বড় গাছ দরকার হয়, সেটা কি আছে? হ্যাঁ, গ্রামে এখনও আছে, গ্রামে এখনও গাছ বেশি মানুষ কম। সো তারা কিন্তু, আপনি যদি বেঁচে থাকার একটা ইয়ে তুলনা করেন যে বেঁচে থাকার আয়ু, গড় আয়ু কোথায় বেশি, ডেফিনেটলি গ্রামে। এবং এটার সাথে যে এই বিষয়টার অনেক সম্পর্ক আছে, আমরা কি সেটা জানি?
তো আজকের ভিডিওটা আমার কাছে মনে হয় একটা মানুষ যদি একটা গাছ লাগায় বা একটা গাছ কম কাটে, সেটাই আজকের ভিডিওর সার্থকতা। এটা একটা জনসচেতনতামূলক একটি ভিডিও ছিল। আশা করি সবার জন্য এই ভিডিওটা একটা শিক্ষণীয় ভিডিও হয়ে থাকবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখবার জন্য। আসসালামু আলাইকুম।